দাদা, এসএসসি নিয়োগ দুর্নীতিতে যে সকল হাজার হাজার শিক্ষক চাকরি হারালো, অথচ এদের নেপথ্যে যিনি রয়েছেন অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়, তিনি জেল থেকে ছাড়া পেয়ে গেলেন।
বিজেপি আর তৃণমূল চেয়েছেন পার্থবাবুকে এবার বার করতে হবে জেল থেকে, সেই জন্য ছাড় পেয়েছেন।
তাহলে দাদা কি আপনি বলছেন মমতা আর মোদি সেটিং রয়েছে?
যে বলবে না যে মমতা মোদি সেটিং, সে তাকে বলবো এই কার্টুন চ্যানেল আছে না টিভিতে, পোগো না কি একটা চ্যানেল আছে, সে খুলে দেখার দরকার। কে বলছে সেটিং নেই? একটা আপনি উদাহরণ দেন, যে উদাহরণটা দেখি আপনি বলতে পারবেন এইটার জন্য মমতার মোদি সেটিং নেই। এসআইআর হতে দেবো না গল্প শুনিয়েছিল, তারপরে কি দেখলাম আমরা? এসআইআর হয়ে গেল। ওয়াকাফ আইন লাগু হতে দেব না, একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি জোর গলায় বলেছিল। গতকালকে কি বলছে, কেন্দ্রের ওয়াকাফ আইন যেগুলো পার্টগুলো আছে সেই পার্টগুলো ইমপ্লিমেন্ট করতে শুরু করে দিল আমাদের রাজ্যে। তাহলে কি তফাৎ কি রইল? আমি জোর গলায় বলছি, জোর গলায় বলছি, মোদি আর মমতা এই দুই এম এর সেটিং আছে, এই দুই এম এর মিলে বাংলার মানুষকে আজকে শোষণ করছে।
যারা ফ্রেশার্স রয়েছে তাদের যে পরীক্ষা হয়েছিল, বর্তমান যে ব্রাত্য বসু রয়েছে তিনি বলছেন যে এইভাবে কোনো পরীক্ষা এর আগে গোটা দেশ তথা গোটা পৃথিবীতে নেওয়া হয়নি। কি বলবেন? তারপরেও ফ্রেশার্সরা রাস্তায়।
আমি সামান্য মানুষ একজন, পশ্চিমবাংলার আইনসভার সদস্য, রাজ্যের বাইরের খুব একটা খবর রাখি না, দেশের বাইরে তো ছেড়েই দেন, আন্তর্জাতিক স্তরে আমি পৌঁছাতে পারার মতো আমার অত এখনও হয়ে ওঠেনি। তো আমি যতটুকু আমার রাজ্যে দেখছি এটা দুর্নীতিগ্রস্ত। সুপ্রিম কোর্ট যাদেরকে বলেছে যারা টেন্টেড তারা চান্স পাবে না এই পরীক্ষায়, তারাও তো চান্স পেয়ে গিয়েছে। এটাই কি উনি বিশ্বখ্যাত বলতে চাইছেন? মানে সুপ্রিম কোর্ট ঘোষিত যারা দুর্নীতিগ্রস্ত, সুপ্রিম কোর্ট যাদেরকে বললো যে ওরা চান্স না পায়, না পরীক্ষা বসার সুযোগ না পায়, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। মানে তাহলে এটাই হয়তো পার্থবাবুর নজরে হচ্ছে এটা স্বচ্ছ, কিন্তু আমাদের নজরে স্বচ্ছ হচ্ছে এটাই, যারা অন্যায় করেছে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে বাদ দিলেই তারা আমাদের নজরে স্বচ্ছ।